মায়াপুর এক গ্রামে এক টুনি পাখি বাস করত। সে খুব দয়ালু ছিল। একদিন সেখানে এক ভদ্রলোক সে রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে তার ওই গাছের ছায়ায় এসে বসে আশ্রয় নেয় এবং তারপর গাছের ছায়ায় বসে কান্না করছিল। ঠিক তখনই,
তোমার কি হয়েছে ভাই, তুমি কান্না করছো কেন? আমাকে সব বলো।
টুনি পাখি, আমার মা বাবা কেউ বেঁচে নেই, তাই ভেবেছিলাম বিয়ে করব।
এই ব্যাপার ভাই, তুমি সোজা পশ্চিম দিকে চলে যাও, ওখানে মা কালী আছে, যা চাইবে তাই পাবে, যাও।
ভদ্রলোকটি ভাবছিল, এ কি সত্য? টুনি পাখিটি যা বলল তা কখন হয়? ঠিক আছে, যাই, তারপরে নয় দেখব বলে সে হাঁটতে চালু করে। অনেকটার পথ ছিল, সে খুবই ক্লান্ত হয়ে পড়ে। শেষমেশ মাকে সে দেখতে পায়। বাবা ভোলেনাথ তখন দেখে বলে, দেখো তোমার কোন ভক্ত কে নিতে আসে। মা, আমাকে ক্ষমা করে দাও, এই জীবনে আমার কেউ নেই, তাই তোমার কাছে এসেছি। মা বলে, আমি জানি রে পাগল, যা তোকে আমি বরদান দিলাম, আজ থেকে কোনো তোর দুঃখ থাকবে না, বড় লোকের মতো জীবনযাপন করবি বলে মা সেখান থেকে চলে যায়।